নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে নেব আমের আচার, তাও আবার একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আমরা তো সবসময় মনে করে থাকি আমের আচার তৈরি করাটা একটা লেন্দি প্রসেস আর অনেক সময় লাগে, রোদে শুকোতে হয়, কিন্তু এই সমস্ত ঝামেলার মধ্যে না গিয়ে আমি একদম সেরা স্বাদের আমের আচার তৈরি করে দেখাবো। এখন বাজারে ফজলি আম অ্যাভেলেবেল, এইরকম কাঁচা ছোট সাইজের ফজলি আম আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো। তারপরে আমটাকে খানিকক্ষণ মানে কমপক্ষে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে খোসার উপরের থেকে সমস্ত কিছু ধুয়ে চলে যায়। তারপরে খুব শুকনো করে মুছে নিচ্ছি, আর 2-3 বার কিন্তু অবশ্যই জলটা পাল্টে নিয়ে ধুয়েছিলাম। তো ভালো করে শুকনো করে মুছে নিতে হবে যাতে এর মধ্যে এক ফোঁটা জলও লেগে না থাকে। আম যত শুকনো করে মোছা হবে, মানে আমটা যদি শুকনো থাকে তার মধ্যে জল না থাকে, তাহলে সেই আচার কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হবে। তো 2-3 বার আমি ভালো করে মুছে নিয়ে তারপরে আমগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন আটিগুলো কিন্তু একদম কচি রয়েছে। এই সাইজের আমের আচার খেতে সব থেকে বেশি কিন্তু টেস্ট হয়। তো আটিটাকে আমি ছাড়িয়ে নেব, তার নিচে যে পাতলা খোসার মতো অংশটা সেটাকেও বাদ দেবো, কোনো কালো অংশ থাকলে সেটাকেও আমি একটু বাদ দিয়ে দেবো। তারপরে মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে আঁচটাকে কমিয়ে দিয়ে প্রথমে শুকনো লঙ্কা আমি 5টা দিয়েছি, সেটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মৌরি, 1 চামচ জিরে, 1/4 চামচ হচ্ছে মেথি। মেথির পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে, মেথির ফ্লেভারটা বা টেস্টটা ভীষণ ভালো লাগবে, তবে পরিমাণে যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তেঁতো হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম কমে রেখে, মানে সিম করে রেখে আমি কিন্তু ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। তারপরে একটা সময়ে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। তো এখনও গ্যাসের ফ্লেমটা কম রেখে আমি নাড়াচাড়া করছি। দেখুন মিষ্টি একটা গন্ধ তো আমি পাচ্ছি, আর কালারটাও বেশ সুন্দর চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সর্ষে, কালো সর্ষে আমি ব্যবহার করেছি। তো সর্ষে দেওয়ার পরে সর্ষেগুলো কিন্তু চিটপিট করে ফাটতে থাকবে, যেহেতু এটা আগে থেকেই ভাজা হচ্ছিলো, কড়াইটা গরম রয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পরে রেখে দিলে হবে না, ক্রমাগত কিন্তু খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। দেখুন একটু খুন্তিটা সরালেই দেখা যাচ্ছে যে সর্ষেগুলো ফুটতে শুরু করেছে। এরপরে আমি আর এটাকে ভাজবো না, আর কড়াইয়েও রাখবো না, আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করব। তারপর বাকি প্রসেস শুরু করার জন্য কড়াই তো গরমই ছিল, সেই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি আমের জন্য এই 400 ml মতো তেল দিয়েছি। তারপরে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে, হাফ চামচ জোয়ান আর হাফ চামচ মৌরি। ব্যাস, এইটা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। তো ফোড়নটা যখনই আমাদের ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাতে করে আচারের কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে। একটু নাড়াচাড়া করে আমের টুকরোগুলো দিয়ে দেব। আমের টুকরোগুলোকে কিন্তু কেটে নেওয়ার পরে আর আমি ধুইনি বা এক ফোঁটা জলও লাগাইনি, একদমই যেন জল না থাকে সেই বিষয়টা কিন্তু কনফার্ম হতে হবে। তো খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, তাতে করে দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না। আর আমি কিন্তু এই পর্যায়ে লবণ দিলাম, সবার প্রথমে লবণ দিয়ে দিইনি, তাহলে কিন্তু আমের টুকরোগুলো আর টুকরো আকারে থাকতো না, একদম গলে যেত। তো এই পর্যায়ে লবণটা মিশিয়ে দেব। তারপরে আবারও খানিকক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। আমগুলো এতে করে একটু সফটও হয়ে যাবে। এরকম করে কিন্তু খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে, আরও ডিপ হয়ে যাবে কালারটা যদিও একটু পরে। এখন আমি এখানে গুড় দিয়ে দেব। আমি এখানে মোটামুটি এই 100 গ্রাম মতো গুড় দিয়ে দিয়েছি, আখের গুড়। তো গুড়টা দেওয়ার ফলে যেহেতু সব কিছুই খুব গরম রয়েছে, গুড়টা খুব তাড়াতাড়ি গলে যাবে এবং গুড়টা থেকে অনেক দেখুন জল রিলিজ করবে, মানে গুড়টা আসলে লিকুইড হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চিনি। চিনিও আমি এখানে এই হাফ কাপ মতো চিনি দিয়েছি। যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু মিষ্টি মানে গুড় বা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তবে গুড় চিনি দুটো দেওয়ারই চেষ্টা করবেন। আর এই যে মশলাটা ভেজে রেখেছিলাম এটা গুঁড়ো করে নিলাম, তবে একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা ব্যাপার যেন থাকে সেদিকটা দেখতে হবে। মশলাটা এই পর্যায়ে আমি মিশিয়ে দিলাম। আর এর মধ্যে গুড় চিনি দুটোই দেবেন, গুড়ের জন্য টেস্টটা বেশি ভালো হবে আর চিনিটা দিলে একটা চটচটে ব্যাপার কিন্তু আসবে। মশলাটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা একটু বেশিই দিয়েছিলাম, যেহেতু ঝালটা আমি একটু বেশি পছন্দ করি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভিনিগার। বাড়িতে যদি পাতিলেবু থাকে তাহলে কিন্তু লেবুর রসও দিয়ে দিতে পারেন, একটু টক না হলে তো আচার ভালো লাগবে না। তো সব কিছুই নির্ভর করবে আমের উপরে। আম যদি বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা কম দিতে হবে, যদি টক বেশি থাকে আমটা তাহলে টকের পরিমাণ মানে লেবুর রস একটু কম দিলেও চলবে বা না দিলেও চলবে। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে আর খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। তো এইভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বাড়িতে খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন এই আচার। ভিনিগার দেওয়ার কারণে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি একটা হাতায় করে নিয়ে এটাকে একটা কাঁচের বয়ামে সংরক্ষণ করে রাখবো, আর এটা মোটামুটি কিন্তু এক বছরের বেশি ভালো থেকে যাবে। তো দেখুন এটা কি সুন্দর রয়েছে। তবে কাঁচের বয়ামে কিন্তু সঙ্গে সঙ্গে আমি ভরিনি, আমি এটা সারা রাত কিন্তু রেখে দিয়েছিলাম সেই একই পাত্রতে। একই পাত্রতে সারা রাত রেখে দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেছিলো আর আমগুলো আরও সফট হয়ে গেছিলো, তারপরে কাঁচের বয়ামে ট্রান্সফার করেছি। ভীষণ লোভনীয় আর দেখতে খেতে দুটোই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর কেমন লাগলো এটা খেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।